দিগন্ত জুড়ে ফুটেছে সাদা কাশফুল, এ যেন শরতের আকাশে একখণ্ড মেঘের ভেলা। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন সাভার ও আশুলিয়ার নদীর তীরে ভিড় করছেন প্রকৃতিপ্রেমীরা। বিভিন্ন বয়স ও শ্রেণী পেশার মানুষের সমাগমে মুখর এখন বংশাই নদী।
এখানে কাশফুল দেখতে আসছি। কাশফুলগুলো অনেক সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর, তার জন্য এখানে আমরা ফ্রেন্ডরা মিলে এখানে ঘুরতে আসছি। এখানে আমাদের অনেক ভালোই লাগতেছে, ঘুরতেছি, ছবি তুলতেছি সবাই মিলে।
প্রকৃতির অপার সৌন্দর্যে হাসি ঠাট্টা গল্প আর কাশফুলের মাঝে ছবি তোলার উন্মাদনায় মেতেছে ছোট বড় সবাই। গোধূলি লগ্নে মাঠ জুড়ে মাথা উঁচু করে দোল খাওয়া কাশফুল দেখার অনুভূতি জানালেন দর্শনার্থীরা।
আসছি আমি, আমার ওয়াইফ, আমার ছোট মেয়ে, এক কথা পরিবার নিয়ে আসছি আর কি। অনেক ভালো লাগতেছে, মনের ভিতরে অনেক সুন্দর একটা অনুভূতি। কাশবনে ঘুরতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে।
2 দিন আগে হচ্ছে আমাদের এক্সামটা শেষ হইলো, তো পরীক্ষার মধ্যে তো আর ঘোরাঘুরি করা যাবে না, তো পরীক্ষা শেষ এখন, এর জন্য ফ্রেন্ডদের সাথে আসছি। And আলহামদুলিল্লাহ খুব এক্সাইটেড ছিলাম যে ফ্রেন্ডদের সাথে যাব। ফ্যামিলিকে বুঝাইছে, বলে কি যে হ্যাঁ, পরে যাইও বড় হইলে, বাট না, পরে বলছে যে যেহেতু ফ্রেন্ডদের সাথে যাইতেছো যাও, এনজয় করো এটি।
আসছি, বন্ধু বান্ধব মিলায় আসছি। এই জায়গায় অনেক কাশফুল আছে, ভালোই লাগে দেখতে, সুন্দর। কাশবনের দিনে প্রকৃতির টানে আসছে আর কি।
পরন্ত বিকেলে আকাশে সাদা মেঘের আনাগোনা আর জমিনে কাশফুলের মেলা। তাই তো কনক্রিটের শহর ছেড়ে প্রশান্তির আশায় প্রকৃতির মাঝে অনাবিল ছুটে চলা এ যেন এক অন্যরকম অনুভূতি।